Hey everyone, welcome back to the channel, welcome to another video. তো মিষ্টি খেতে ভালোবাসে না এমন বাঙালি বোধহয় খুঁজে পাওয়াই দুষ্কর। আর সেই মিষ্টি যদি হয় নরম তুলতুলে রসমালাই, তাহলে তো আর কথাই নেই। ছোট থেকে বড় রসমালাই খেতে ভালোবাসে না এমন লোক বোধহয় পাওয়া যাবে না খুঁজে, কারণ এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই টেস্টি। আর সেই রসমালাই যদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় পুরো দোকানের মতো পারফেক্ট আর নরম তুলতুলে, তাহলে কেমন হয়? তাহলে চলো আজকে বাড়িতেই বানিয়ে ফেলি রসমালাই। হ্যাঁ, আজকে শেয়ার করব রসমালাইয়ের রেসিপি। আর দেরি না করে চলো ভিডিওটাকে স্টার্ট করি। তো নরম তুলতুলে রসমালাই বাড়িতে বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো দুধ। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এবার দুধটাকে কেটে ছানা করব। দুধ কাটানোর জন্য আমি এখানে ব্যবহার করছি ভিনিগার। তোমরা চাইলে লেবুর রসও ইউজ করতে পারো। লেবুর রস বা ভিনিগার যেটা ইউজ করো না কেন সেটা অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে ছানাটাকে ভালোভাবে কাটিয়ে নিতে হবে। তো দেখতেই পেলে দুধটা কেটে ছানা হয়ে গেছে। এবার একটা পাতলা সাদা সুতির কাপড়ের মধ্যে আমি ছানাটাকে ঢেলে নিলাম আর ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর উপর থেকে কিন্তু ঠান্ডা জলও দিয়ে দিচ্ছি। বেশ কয়েকবার ঠান্ডা জলে ছানাটাকে ধুয়ে নিলাম। তো এইভাবে এবার ছানাটাকে একটু কিছুক্ষণের জন্য ঝুলিয়ে রাখবো যাতে এক্সেস জলটা বেরিয়ে যায়। আর অন্যদিকে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো চিনি। এটা দিয়ে আমি বানাবো একটা শিরা। তো এবার গ্যাসে এই জল আর চিনির মিশ্রণটা বসিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে শিরা বানিয়ে নেব। ততক্ষণে আমাদের এখানে ছানাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার ছানাটাকে ভালোভাবে ডলে নিতে হবে। হাতের তালুর সাহায্যে এটাকে ভালোভাবে ডলে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একদম সফট হয়ে যায়। ছানাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার দেখো একদম ছোট্ট ছোট্ট বল নিয়ে ছোট ছোট রসগোল্লার মতো বানিয়ে নেব।
এইভাবে আমি সব ছানার বলগুলোকে তৈরি করে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর শিরাটাও একদম তৈরি হয়ে গেছে, বেশ আঠালো ভাব হয়ে আসলেই বোঝা যাবে যে শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওই ছানার বলগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। তারপরে হাই ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নেব। শিরার মধ্যে ছানার বলগুলোকে দশ মিনিট ফোটানোর পরে ফ্লেমটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রেখে দিলেই রসগোল্লা একদম তৈরি। আর এদিকে গ্যাসে আমি পাঁচশো গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। এবার এই দুধটা দিয়ে রাবড়ি তৈরি করব, সেই জন্য এখানে দিয়ে দিলাম চিনি, দুধের সাথে মিশিয়ে দেব।
চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে
এবার দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি এখানে দু তিনটে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটাও ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দেব। এবারে ছানার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম, মানে রসগোল্লাগুলো যে তৈরি করে রেখেছিলাম, সেইগুলো রস চিপে চিপে একটা পাত্রে তুলে নেব। এদিকে দেখো দুধটা কিন্তু বেশ ফুটে ঘন হয়ে এসছে। এবার আমি যে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় বাজারে, সেইগুলো এক প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেবো, নাহলে কিন্তু লাম্প হয়ে যাবে। আর এখানে কিছু আমন্ড আর কাজু বাদামকে স্লাইস করে রেখেছিলাম, যেটা এখন দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আর দিয়ে দেব এক চিমটে পরিমাণ কেশর বা জাফরান। এটাতে কালারটা খুব সুন্দর আসে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। কিছুকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। আর দুধটা কিন্তু হাই ফ্লেমে রেখে আমি কনস্ট্যান্ট নেড়ে যাচ্ছি, যাতে ঘনও হয় আর তলা দিয়ে লেগে না যায়। এবারে রসগোল্লাগুলোকে এই ফুটন্ত দুধের মধ্যে ছেড়ে দেব।
এক মিনিটের মতো ফুটিয়ে নিলাম দুধের মধ্যে রসমালাইগুলোকে। তো রসমালাই কিন্তু একদম কমপ্লিটলি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। রসমালাইটা একদম রেডি হয়ে গেছে। নামিয়ে নিয়ে ওপর থেকে একটুখানি কেশর ছড়িয়ে দিচ্ছি। চাইলে তোমরা এর উপর দিয়ে ড্রাই ফ্রুটসও ছড়িয়ে দিতে পারো। দেখলে তো কত সহজেই বাড়িতেই একদম দোকানের মতো পারফেক্ট রসমালাই বানিয়ে ফেলা যায়, আর খুবই অল্প সময়ে সামান্য উপকরণে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা কিন্তু আমার কমেন্টে জানাতে একদম ভুলো না। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে সবাইকে তাক লাগিয়ে দাও। খুবই ইজি বানানো আর খুবই সিম্পল আর ততটাই ইয়াম্মি খেতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো প্রচুর প্রচুর, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো রসমালাইটাকে আমি সার্ভ করে নিচ্ছি। এবার এটাকে ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেবো, কারণ এই ধরনের ডেজার্ট কিন্তু একটু ঠান্ডা হলে খেতে বেশ ভালো লাগে। তিন থেকে চার ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি রসমালাইটাকে। আর প্রতিটা মিষ্টি এত সুন্দর সফট হয়েছে, তেমনই একটা জমাট বেঁধে গেছে পুরো রসমালাইটা। খুব ভাল লাগছিল খেতে, আর প্রত্যেকে কিন্তু খেয়ে বলেছে অসাধারণ হয়েছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আজকের মতো ভিডিওটাই অবধি। Tata, thanks for watching me.